তরমুজ বাড়িতে এনেছেন, তরমুজের খোসা দিয়ে রেসিপি করতে জানেন কি? অনেক রকমের রেসিপি হয়। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে রাখি চলে আসলাম। আশা করি আপনাদের এই রেসিপিটা দেখলে ভালো লাগবে এবং বাড়িতে আপনারা তরমুজের খোসা ফেলবেন না, এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন এবং বাড়িতে সবার খুব ভালো লাগবে এটি খেতে। নমস্কার বন্ধুরা, আমি রাখি, সকল বন্ধুদের জানাই আজকের আমার এই রেসিপিতে স্বাগতম। আমি শুরু করছি আজকের খুব ভালো একটা রেসিপি। আগেই বলে দিয়েছি, আপনারা পুরো ভিডিও দেখুন, দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, লাইক না দিয়ে থাকেন এক্ষুনি আপনারা লাইকটা দিয়ে নেন। আমি সব সময় আপনাদের মনে করিয়ে দিই, তাহলে ভালো লাগলো না মনে করিয়ে দিলে কোনো সময় ভুল হয় না। আমি আজ যে রেসিপি করব আপনাদের ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার মাঝে। সবাই তাহলে এই তরমুজের চোকলা ফেলবে না, এই রেসিপি দেখে এই রেসিপিটিই বানাবে। তাহলে আমি শুরু করলাম। আমি এখানে তরমুজের চোকলা রেখেছি, পিছনের যে সবুজ অংশটা ভালো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে এখানে রেখেছি। এখন আমি এটাকে ভালো করে ঘষে নিব। আমি ঘষানোটা দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সামান্য জল নিলাম, খোসাগুলো দিলাম আর কয়েকটা কাঁঠালে বিচি দিয়ে দশ মিনিট আমি এটা ভাপিয়ে নিব। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিলাম, শুকনা লঙ্কা দিলাম আর দিলাম কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিলাম আর কালো জিরা ফোড়ন দিলাম আর কিছুটা আলু ছোট করে কেটে রেখেছি সেগুলো দিলাম। আপনারা আলু যদি আরও বেশি দিতে চান তবে দিতে পারেন, এর মধ্যে আলু দিলে খেতে খুব ভালো হয়। এগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব যাতে দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। যেহেতু আমি বলেছি সবসময় দর্শনকারী। তারপর আমি যেটা ভাপিয়ে রেখেছিলাম তরমুজের খোসাটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে অনবরত নাড়াবো যাতে নিচে না লাগে, তবে তেল কিন্তু একেবারে সামান্য লাগে। এখন দিলাম আধা চামচ হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে আবার নাড়াতে থাকবো, তবে এই নাড়ানোটা যেন একেবারে সব দিকে ঠিক হয়, যাতে কড়ায় না লাগে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আরও আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন ঝাল অনুযায়ী যেরকম খান। দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়াচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ঝালটা আর বেশি আমি দিব না। এখন নাড়াচ্ছি। আর এখন দিয়ে দিব আমি সামান্য জিরা আগের থেকে ভেজে রেখেছিলাম সেটা একটুখানি গুঁড়া করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা এর বদলে গরম মশলা পাউডারও দিতে পারেন। আবার খুব অনবরত নাড়াচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি এবং কম মশলায় ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে আমি একটা কি সুন্দর ঘন্ট তৈরি করে ফেললাম। আমি এখন অন্য পাত্রে নামাবো। তার মধ্যে যে কথাগুলো আমি সবসময় বলে থাকি, আজও বলছি, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার রান্নার ভিডিওগুলো দেখুন, আজও দেখুন, দেখে ভালো লাগলে সাপোর্ট করুন, মানে সাবস্ক্রাইব করে, আর সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই তাহলে দেখবে এবং শিখবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করুন, আমার রান্নাগুলো ভালো লাগলে শেয়ার করুন এবং ভালো মিষ্টি খারাপ তিতো যা হয় কমেন্ট করবেন। আশা করি আপনারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজ বিদায় নেওয়ার আগে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হবে। ধন্যবাদ।